আজ 19শে মে, অসমে মাতৃভাষার অধিকার রক্ষার এক গৌরবের দিন। আজকের তারিখে 1961 সালে অবিভক্ত কাছাড় জেলা সদরে মাতৃভাষা তথা বাংলা ভাষা রক্ষার লড়াইয়ে তরতাজা 11টি প্রাণ বলি দিতে হয়। এই দিনটি আজ বরাকসহ কলকাতা ও বাংলাদেশ এবং বিশ্বে ছড়িয়ে থাকা বরাকের লোকরা মর্যাদা সহকারে পালন করছে। তবে বরাকে সপ্তাহদিন ধরে চলে আসছে 19-এর আবাহন অনুষ্ঠান। রবিবার সকাল থেকে বরাক জুড়ে শুরু হয়েছে বিভিন্ন কর্মসূচি। একই সঙ্গে কাছাড় জেলার শিলচরে নানা কর্মসূচির মধ্য দিয়ে 19শে মে ভাষা শহীদ দিবস পালনের মূল অনুষ্ঠান শুরু হলো। সকালে শিলচর রেল স্টেশন শহীদ বেদী ও শ্মশানঘাট শহীদ বেদীতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে বিভিন্ন দল ও সংগঠনের কর্মকর্তারা। 19শে মে ভাষা শহীদ দিবস উপলক্ষে শিলচরে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ পথনাটক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকালে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান শেষে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য ও কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ পাল সহ অন্যান্যরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আজকের দিন সবার জন্য স্মরণীয় দিন। বিশ্বে প্রতিজন নাগরিক তার মাতৃভাষার প্রতি সম্মান জানান এমন এক বার্তা ছড়িয়েছে এই দিনে। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, সরকার সবসময় মাতৃভাষা রক্ষার্থে কাজ করে যাচ্ছে। প্রাথমিক শিক্ষায় মাতৃভাষার উপর গুরুত্ব দিয়ে আসছে সরকার। এদিকে অভিজিৎ পাল বলেন, বাংলা ভাষা স্বীকৃতির জন্য 11 জন যে শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে অতিসত্বর শিলচর তারাপুর রেল স্টেশনকে ভাষা শহীদ স্টেশন হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
আমরা সবাই জানি, যারা বাংলায় কথা বলি, যারা মাতৃভাষায় কথা বলি, বিভিন্ন মাতৃভাষা হতে পারে। তো আমরা সবাই জানি যে আজকের দিনটা আমরা যারা মায়ের কথা বলি, আমাদের জন্য বড় ভালো দিন, বড় স্মরণীয় দিন। কারণ 61-র আজকের দিনটায় মাতৃভাষার প্রতি সম্মান জানিয়ে আমাদের এই মাটিতে আমাদের সমাজ ব্যবস্থার থেকে বাংলা ভাষার জন্যে 11 জন শহীদ হয়েছিলেন। আর ওই সময় থেকেই আমরা মাতৃভাষার প্রতি যারাই আমাদের মমতা আছে, যারাই আমরা মাতৃভাষাকে সম্মান করি, বিভিন্ন মাতৃভাষার আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আসছেনও। তো তারা আসেন আর এই দিনটা এই শ্মশানে আসেন সবাই তাদের উদ্দেশ্যে, যারা প্রাণ দিয়েছেন মাতৃভাষার জন্যে, বাংলা ভাষার জন্যে, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানান। আর আমরাও এখানে যে আসি, আমরা জানি যে সমগ্র বিশ্বময় যে বার্তা মাতৃভাষার সম্মানের জন্য, এই বার্তা 11 জন শহীদের মাধ্যমে সমগ্র বিশ্বে ছড়িয়ে গিয়েছে। যার জন্যে আজকের দিনে আপনারা দেখছেন আমার দল এবং আমার সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে যে ভারতবর্ষের সমগ্র জাতি জনগোষ্ঠী সবাই যাতে তাদের মাতৃভাষায় অন্তত প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারে, তার পরিকল্পনা রচনা হয়েছে, তার কাজও আরম্ভ হয়েছে। কারণ মাতৃভাষাকে সম্মান প্রদর্শন করা মানে যে কোনো ভাষার প্রতি, যে কোনো জাতি প্রতি সম্মান প্রদর্শন করা। এই ক্ষেত্রে আমরা সবাই এসেছি, খুব ভালো লাগছে যে প্রাকৃতিক পরিবেশ আজকের দিনে, আপনারা জানেন খুব বৃষ্টি চলছে বা ইত্যাদি ইত্যাদি, সব মিলিয়ে সবাই এলেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, একটা প্রশ্ন, আপনি সরকার